যে ছাত্রগুলি পুরস্কার পাইছে এবং যারা পায় নাই, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, সবাইকে জেহান জাকাওয়াত বাড়াইয়ে দাও। আল্লাহ তাদের সকলকে জেহান জাকাওয়াত বাড়াইয়ে দাও, এলিমের পিছনে মেহনত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই উসিলা তাদের মা বাবাকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ, মা বাবাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মা বাবাকে আল্লাহ তুমি জান্নাতের পথে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। সমস্ত মাদ্রাসা যেখানে যেখানে কায়েম হয়েছে আতরাফের মুসলমানদেরকে মাদ্রাসার সাথে মহাব্বতের সম্পর্ক লাগিয়ে দাও। আয় আল্লাহ, এই কচুয়া মাদ্রাসা কবুল করে নাও আল্লাহ। আমাদেরকে তুমি আলেমে হাক্কানি রব্বানি বানার তৌফিক দান করো আল্লাহ। তোমার খাসিয়ত আমাদের অন্তরে দান করো, তোমার মহাব্বত আমাদের অন্তরে দান করো, তোমার হাবিবের সুন্নাতের উপরে জিন্দিগি কাটাবার তৌফিক দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাগুলি আল্লাহ তোমার কোরআন ধরে বসে আছে আল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষ আমাদেরকে খারাপ নজরে দেখে আল্লাহ, আমরা তোমার কাছে ভালো হতে চাই আল্লাহ, তুমি আমাদেরকে ভালো বানাইয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم آت نفسي تقواها أنت خير من زكاها أنت وليها ومولاها. اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن نفس لا تشبع ومن قلب لا يخشع ومن دعوة لا يستجاب لها. اللهم إني أعوذ بك من الحزن، اللهم إني أعوذ بك أن أرد إلى أرذل العمر، أعوذ بك من فتنة الدنيا وعذاب القبر. আয় আল্লাহ, দুনিয়া বাদশা ভালো মানুষ যারা তুমি ঘোষণা দিয়েছো, এই ভালো ছাত্রগুলাকে নিয়ে, তালেবুল আলেমকে নিয়ে, ওলামায়ে কেরামকে নিয়ে আল্লাহ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরে দুরুদ ও সালাম পড়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে মজলিসকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। এরা মাসুম বাচ্চা আল্লাহ, আল্লাহ আল্লাহ এদের দিকে চাইয়া আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার আল্লাহ, জীবনে অনেক গুনাহ করে ফেলছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি ওলামায়ে কেরামের ফাজাইল বয়ান করেছেন, আমাদেরকে সে ফজিলত পাওয়ার মতো যোগ্যতা বানাইয়ে দেন আল্লাহ। আল্লাহ আমরা যেন এই নামের কলঙ্ক না হয়ে যাই আল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি আলেমে হাক্কানি রব্বানি বানার তৌফিক দান করো। আল্লাহ তোমার খাসিয়ত আমাদের অন্তরে দান করো, তোমার মহাব্বত আমাদের অন্তরে দান করো, তোমার হাবিবের সুন্নাতের উপরে জিন্দিগি কাটাবার তৌফিক দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাগুলি আল্লাহ তোমার কোরআন ধরে বসে আছে আল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষ আমাদেরকে খারাপ নজরে দেখে, আল্লাহ আমরা তোমার কাছে ভালো হতে চাই আল্লাহ, তুমি আমাদেরকে ভালো বানাইয়ে দাও আল্লাহ, আমাদেরকে আখেরাতে ইজ্জতওয়ালা বানাইয়ে দিও আল্লাহ। আল্লাহ আসলাফের উপরে, আল্লাহ আকাবিরদের নকশ কদমের উপরে চলার তৌফিক দান করো, তাদের সাথে আমাদের হাসর নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তাদের সাথে হাসর নসিব করে দিও ইয়া আল্লাহ। সমস্ত মাদ্রাসাগুলাকে আল্লাহ দ্বীনের খেদমত ভালোভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। যে ছাত্রগুলি পুরস্কার পাইছে এবং যারা পায় নাই আল্লাহ সবাইকে তুমি কবুল করে লও, সবাইকে জেহান জাকাওয়াত বাড়াইয়ে দাও আল্লাহ, তাদের সকলকে জেহান জাকাওয়াত বাড়াইয়ে দাও, এলিমের পিছনে মেহনত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই উসিলা তাদের মা বাবাকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ, মা বাবাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মা বাবাকে আল্লাহ তুমি জান্নাতের পথে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। সমস্ত মাদ্রাসা যেখানে যেখানে কায়েম হয়েছে আতরাফের মুসলমানদেরকে মাদ্রাসার সাথে মহাব্বতের সম্পর্ক লাগিয়ে দাও। আয় আল্লাহ, এই কচুয়া মাদ্রাসা কবুল করে লও, মাদ্রাসা মোহতাম সাহেব হুজুর সকলের হিম্মত বাড়াইয়ে দাও আল্লাহ। প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তাদের আব্বাজান কবরে শুয়ে আছে, তার কবরকে আল্লাহ রহমতের বাগান বানিয়ে দেন। মাদ্রাসার যত সমস্যা আছে, মুশকিলাত আছে, আল্লাহ এগুলাকে তুমি কুদরতের দ্বারা দূর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে সুস্থতার হায়াত দান করো, আপনার ঘরে গিয়ে হাজিরা দেওয়ার তৌফিক দিও আল্লাহ। হাসপাতালের বেডে বিছনায় আমাদের হায়াত শেষ করে দিও না মাওলা। মাওলা আমাদেরকে তুমি দয়া করে রহমতের কোলে উঠাইয়া লও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে আল্লাহ আপনার হাবিবের দরবারে সালাম পাঠাইয়া রওজায় আথারে যাওয়ার মতো তৌফিক দান করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার ইসমে আজমের উসিলা দোয়াগুলি কবুল ফরমাও, আপনার হাবিবের কদম মোবারকের উসিলা দোয়া কবুল ফরমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।